মাশাআল্লাহ, ফখরুদ্দিন রোডের কাজ প্রায় সম্পূর্ণ হতে আর কদিন যাবত পর বা কমাস পর সম্ভবত কর্তৃপক্ষ পিচ দিবেন বা কার্পেটের কাজ করবেন। আশেপাশে নতুন ধান চাষের রোপণও ভালো হয়েছে, সুন্দর দেখা যাচ্ছে। এবং রাস্তার দুই পাশের জমিগুলো সৌন্দর্য লাগতেছে। গাছপালা এখন শেষ বিকেলে পাখির কিচিরমিচির ডাকও ভালো লাগতেছে, শোনা যাচ্ছে। রোডের কাজ প্রায় শেষের পথে। এবং কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ অতি সহসায় কাজটা শেষ করার জন্য। আমাদের দুই ইউনিয়নের হিঙ্গুলা, সরি, কনকাবতী ইউনিয়ন এবং শ্রীগোয়া ইউনিয়নের মাঝখানে তারাশাইল হয়ে শান্তির মোড় থেকে ধোড়করা এবং সৌদির বাজার পর্যন্ত এবং ওইখানে জগন্নাথ ইউনিয়ন পর্যন্ত এই রোডটা সীমাবদ্ধ রয়েছে প্রায়। এরপরে আরও অন্যদিকে আছে। পরন্ত বিকেলে সবুজ ছায়ার খুব সুন্দর লাগতেছে। এবং রাস্তার দুধারে ফসলের জমিগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। রাস্তাতে মানানসই গাছ রয়েছে। রোডটা তাড়াতাড়ি শেষ করার জন্য, এই জন্য আবারও কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। কাজও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবং যানবাহন চলাচলে যথেষ্ট ভালো যাচ্ছে, সুন্দর যাতায়াত করতে যাচ্ছে মানুষ। শেষ বিকেলের গোধূলির শেষে সূর্য অস্ত হয়ে গেছে। সামনে হিঙ্গুলা চানখার দিঘির পাড়, দুই ধারে গাছের সারি সারি। ওইদিকে এক কৃষক ভাই জমিতে রসুন রোপণ করছে।
আসসালামু আলাইকুম, শেষ প্রান্তে আছি। আল্লাহ হাফেজ।